শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো, কি করছো? এই যে আমার বাড়ির গাছের যে ফুল, আজকে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য আমার মেয়েকে নিয়ে আর মেয়ের এক বান্ধবীকে নিয়ে, মানে ওটাও আমার একরকম মেয়েই বলতে গেলে, যেহেতু সে ও দুজনকে নিয়ে চলে এসেছি আজকে বাড়ির গাছের আমরা পাট পাতা তুলতে, মানে পাট শাক যেটা হয়। এখন পাট শাকগুলো তোলা হচ্ছে, এইগুলো আজকে রান্না করবো। ওদের আবদার আজকে পাট শাকের বড়া করে দিতে হবে, তাই সেই জন্য তার ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু এখন এই দুজন মিলে দেখুন এখন খুব টপার টপ পাট শাকের পাতা তুলে নিচ্ছে, দুজন মিলে এখন তোলা হচ্ছে। এইগুলো আজকে রান্না হবে, কচি কচি পুরো একদম পাট শাকের পাতাগুলো। কার কার পাট শাক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে ফেলো তো। তাই দেখুন দেখুন ওরা এখন পাট শাক তোলা হচ্ছে। এখন এই যে এর মধ্যে এতগুলো সংগ্রহ করেছে পাট শাক, তাই এখন দুজন মিলে তুলছে। বেশি হয়নি, অল্প কটা একটা ছোট্ট একটা গাছের ডাল লাগিয়েছিলাম আর কিছু না। যে ওয়েদারটা দেখুন, পুরো মেঘলা আকাশ, মাঝে মাঝে একটু একটু বৃষ্টিও পড়ছে। আর এই যে আমাদের বাগান, কত সুপারি গাছ দেখুন, তার মধ্যে কতগুলো পাটের গাছ লাগিয়েছিলাম, যেটা পাট শাক নিয়ে এসেছিলো বাড়িতে, সেই ডাঁটিগুলো আমি বর্ষার সময় বসিয়ে দিয়েছিলাম, তাই সেখান থেকেই পাট শাকের পাতাগুলো বেরিয়েছে। কি কচি কচি পাট শাকের পাতা। তাই ওদের আজকে আবদার হয়েছে, বলছে আন্টি তুমি আমাদেরকে আজকে পাট শাকের বড়া করে দেবে। আর এইগুলো দেখুন তো, দেখে চিনতে পারছেন এগুলো কী গাছ বলে বলুন তো একটু? আমি বলবো না, আপনারা বলবেন কী গাছ এগুলো, ছোটো ছোটো গাছগুলো কী গাছ? আপনারা তাড়াতাড়ি কমেন্ট করুন, করে বলুন যে ছোটো ছোটো যেই গাছগুলো দেখালাম আমি এক্ষুনি, এগুলো কী গাছ, কী গাছের পাতা এগুলো, সেই জন্য আপনারা এখন বলবেন। আর এই পাট শাকগুলো তোলা হচ্ছে, দেখুন সব কটা তুলে ফেলেছে অলরেডি, অনেকগুলোই উঠে গেছে পাট শাকের পাতা। তাই এখন এই পাট শাকগুলো এখন দুজন মিলে মজা করে করে তুলছে, আর আমার সঙ্গে তোতা পাখির মতো বগর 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 করে যাচ্ছে দুটো মিলে, আর সমানে পাট পাতা তুলছে। এখন পাট পাতা তোলার পরে আবার বলছে যে আমরা গাছে ফুল রয়েছে সেই ফুলগুলো তুলবো ঠাকুরকে দেওয়ার জন্য। বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো তুলে নাও, তুলে নেওয়ার পরে তাহলে ফুলগুলো তুলে ফেলবে। তাই এখন গাছের পাতাগুলো অলরেডি অনেকটাই হয়ে গেছে তোলা। হুম এবার এই যে তুলে নিয়ে এবার যাচ্ছে এবার গাছের ফুলগুলো, টগর ফুলের গাছ দেখুন কি ভালো লাগে না বলুন তো, গাছে এরকম ফুল ফুটে থাকলে মনে তো হয় যে তোলার থেকে গাছে থাকাই ভালো বেশি লাগে। আমার তো খুব মনে হয় যে না তুলবো না, তুলে নষ্ট করবো না, গাছেই থাকুক, দেখতে আরও সুন্দর লাগবে। তা বলুন তাই না, গাছে থাকলে কত ভালো লাগে। এই যে আবার তুলতে ফুল শুরু করে দিয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য, বলছে ফুল তুলে নিই, অনেক কটা ফুল হয়েছে গাছে, সত্যিই অনেক কটা ফুল হয়েছে। আর এই সবুজ গাছের মধ্যে সাদা সাদা ফুল ফুটে থাকলে দেখতেও দারুণ লাগে, দারুণ লাগে। তাই এখন এরা ফুলগুলো সব তুলছে, ঠাকুরকেও দেওয়া হবে। আর তার সঙ্গে আজকে আমার গাছের শাক তুলে নিয়ে আজকে আমি রান্না করব, মানে বড়া ভাজা বানাবো।